ধনিয়া পাতার বাজার তিনশো আশি টাকা, অর্থাৎ যে ধনিয়া পাতার একশো কেজির একটা ঢপ আমরা বাজারে পাঠাই বা ঢাকায় পাঠানো হয়, আর একটা ঢপ বিক্রি হচ্ছে খুচরা বাজার মূল্য হিসেবে আটত্রিশ হাজার টাকা। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন এই বাগানটা একেবারেই নতুন, হয়তোবা তিন মাস বাগানটার বয়স হবে, তিন মাসের কম হবে, বেশি হবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো একেবারে ছোট, এই যে গাছে নতুন পেয়ারাও চলে আসছে আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে ভিডিও বানানোর মূল উদ্দেশ্য হলো, যারা নতুন পেয়ারার বাগান করবেন, এই পেয়ারা গাছ বড় হইতে হইতে নিম্নে আপনার এক বছর সময় লাগবে। তো এক বছর এই বাগানটা শুধু পেয়ারা চাষের জন্য ফেলে না রেখে আপনি এর ভিতরে আরো কয়েক প্রকার চাষ করতে পারেন। সেটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট যেগুলো দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা, এবং এই ধনিয়া পাতার বাজার মূল্য এখন খুচরা বাজার মূল্য হচ্ছে তিনশত আশি টাকা। যদি পাতাটা আপনি সুন্দর কালার এবং সাইজ সুন্দর হয় সেক্ষেত্রে, আর এর থেকে যদি নর্মাল হয় তাহলে বাজারটা একটু নর্মাল হবে। তারপরে আপনার এ গ্রেডের যে পাতাটা আপনি যদি তৈরি করতে পারেন, সে ধনিয়া পাতার বাজার এখনকার বাজার হিসাবে খুচরা মূল্য তিনশো আশি টাকা। অর্থাৎ যে ধনিয়া পাতার একশো কেজির একটা ঢপ আমরা বাজারে পাঠাই বা ঢাকায় পাঠানো হয় একশো কেজি পাতা দিয়ে, সেই হিসাবে আপনার একটা ঢপ বিক্রি হচ্ছে খুচরা বাজার মূল্য হিসাবে আটত্রিশ হাজার টাকা। আপনার যদি সাধারণত এক বিঘা জমিতে দশ ঢপ, আপনি ধরেন নিম্নে দশ ঢপ পাতাও যদি আপনি তৈরি করতে পারেন, তাহলে আপনি নিজে হিসাব করতে পারেন আটত্রিশ, আমরা যদি চল্লিশই ধরি তাহলে সেখানে আপনার চার লক্ষ টাকা, সেখান থেকে আপনি প্রায় তিন লক্ষ ষাট হাজার টাকা আপনি আয় করতে পারছেন মাত্র এক মাস এই ধনিয়া পাতার হইতে বা তুলতে সময় লাগে রোপণ করার পর থেকে। আমার এর মধ্যে আপনারা আরো দেখতে পারছেন এই যে ছোট ছোট আহ আপনার কপি গাছ লাগানো হয়েছে, কপি গাছ লাগানো হয়েছে, এটাও আপনার এই ধনিয়া পাতা উঠে যাবে, কপি কপিটা থাকবে। কপিটা আপনার তিন মাস সাড়ে তিন মাসের একটা চাষ। তো সেই ক্ষেত্রে যারা নতুন চাষি আছেন এবং যারা নতুন বাগান করছেন, আমরা তাদের উদ্দেশ্যে অবশ্যই বলবো, আপনারা যারা পেয়ারা বাগান করবেন, পেয়ারা বাগানটা শুধুমাত্র এক বছর খালি ফেলে না রেখে এর ভিতরে আপনার বিভিন্ন ধরনের আবাদ বা চাষ করতে পারেন। এই জমিটাতে বর্তমান চার রকমের আপনার চাষ আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা পেয়ারা গাছ, ওই যে পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লেবু গাছ, কমলা লেবু, আপনার ওটা চায়না কমলা লেবু। এবং যেটা দেখতে পাচ্ছেন সবুজ পুরো জমিটা, এটা হচ্ছে আপনার ধনিয়া পাতা। এবং এর পাশাপাশি আবার আপনার কপি লাগানো হয়েছে, ফুলকপি, শীতের যেই মৌসুমের আবাদটা। তো এই জমিটাতে আপনার মোটামুটি বর্তমানে চার ধরনের চাষ করা হয়েছে। এভাবে যারা নতুন চাষি আছেন, নতুন পেয়ারা বাগান করেছেন, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা ছোটখাটো আবাদ যেটা আছে, নিম্নপক্ষে এক বছর এই বাগানে পেয়ারার পাশাপাশি আরো অন্যান্য চাষ আপনারা করতে পারবেন। সেই জন্য এর থেকে দেখা গেল পেয়ারা গাছটা বড় হইতে হইতে আপনি অন্যান্য আবাদও দুই চারটা আবাদ থেকে আপনি ভালো রকমের একটা আয় বা ভালো রকমের একটা মূল্য আপনি জমি থেকে ইনকাম করতে পারছেন। সেই জন্য আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, যারা আমরা বুঝি জানি, জেনে বুঝে চাষ যদি আমরা করতে পারি তো ইনশাল্লাহ কোনো চাষেই লস হবে না। এবং যদি সেটা বাজার মূল্য কম বেশি এটা তো হবেই, সেক্ষেত্রে কম বেশি হওয়ার ক্ষেত্রেও আপনি লসের ভাগীদার হবেন না যদি আপনি সঠিক পন্থায় চাষ করতে পারেন।